আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন, কোথায় যাই, কি করি না করি কিছু কিছু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে চলছি, হাইটেই দেখতেছি, ওভারব্রিজে উঠলাম, ওভারব্রিজে আর কি ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের এখানেই একটা মার্কেট নতুন খুলছে, ওখানে অফার চলতেছে, তো শুনলাম, সেজন্য যাইতেছি, দেখি মার্কেট থেকে কি আনা যায় না আনা যায়, যায় দেখি কি অবস্থা। তো সেই জন্য চললাম। আমি আছি, আমার সাথে আরো লোকজন আছে, তারা হলো ক্যামেরার অপোজিট সাইডে, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। যাক, আমি আসছি, সমস্যা নাই, এটা যার যার মাইন্ডের উপরে ডিমান্ড করে কে ক্যামেরার সামনে আসবে কে আসবে না। তা যাক, কথা বলতে বলতে আপনাদের সাথে এই যে চলে আসলাম মার্কেটের সামনে। অবশ্য আমি এখনো মার্কেটের ভিতরে ঢুকি নাই, বাহিরেই আছি অপেক্ষায়, কারণ আমার সাথে লোক গেছে আবার অন্য একটা জায়গায় একটা দরকারে, সেজন্য আমি এখানে বইসা ওয়েট করতেছি। তারা আসলে একসাথে মার্কেটের ভিতরে আর কি যাওয়া হবে। তা আপনারা আমার সাথে থাকেন, ভিডিওর মাঝেই থাকেন, দেখতে থাকেন। মার্কেটের ভিতরে ঢুকলে তো আবার আপনাদের মাঝে শেয়ার করব, যা পারি যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব। তো এই যে চলে আসলাম মার্কেটের ভিতরে। ওই দেখেন, এই যে আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, ওটা হলো নিচতলা, আমি এখন যাইতেছি উপরের তলায় উঠতেছি আর কি। তো দেখি এখানে কি কি আছে না আছে। নতুন মার্কেট, আমি অবশ্যই মার্কেটে কোনো সময় আসি নাই, এই প্রথম আর কি আসা এই মার্কেটে। তো এই আর কি, এখন দেখতেছি সব কিছু আছে, মোটামুটি সব কিছুই ভালো আছে, খারাপ না, চলে। এই যে এখানে জুতাগুলো দেখতেছি কত রেট, কিন্তু জুতাগুলোর রেট অনেক বেশি, অফার আছে যেহেতু তারপরে অনেক বেশি লাগতেছে, তাই সেজন্য এটা আমি নেব না। তো এখানে আছে দেখেন কসমেটিক, কসমেটিকে দেখতেছি এখানে কানে গলার দুল সব কিছু আছে, লেডিস কালেকশন। এখান থেকে আমার একটা জিনিস পছন্দ হয়েছে, এটা কানের দুল, এই দেখেন, সেটা আমি অলরেডি নিয়ে নিলাম, কারণ আমার এটা পছন্দ হয়েছে। আর এখানকার তেমন কিছু পছন্দ হয় না, যেটা আমার পছন্দ হয়েছে সেটা আমি নিয়ে লইছি, বাকিগুলো দেখতেছি যদি ভালো লাগে তাহলে নেব। তেমন কিছু ভালো লাগলো না, সেজন্য আর কিছু নেওয়া হলো না, জাস্ট কানের জিনিসটাই ভালো লাগছে ছোটোর ভিতরে, সেজন্য ওটাই নিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন মার্কেট থেকে বেরিয়ে চলে আসলাম। এখন এই দেখেন আসছি তো রাস্তার নিচে দিয়া আন্ডার গার্ডেন, ওখান দিয়ে আসছি। এখন যাওয়ার সময় উপর দিয়ে যেতেছি। দেখেন এটা হলো ওভারব্রিজ, যেমন আমাদের দেশে ওভারব্রিজ উপর দিয়া, এটাও এখানে উপর দিয়া। তো এটার ভিতরে অবশ্য মিউজিক লাইট লাগানো আছে, দেখেন বারবার রং চেঞ্জ করতেছে, একবার এক এক কালার আসতেছে আর কি, কালার দেওয়া আছে এখানে। তো এই আর কি। তো চলেন বাসার দিকে যাইতে থাকি, বাসায় যাই তারপর বাকি কথা হবে। আজকের মতো এই পর্যন্তই। আর অনেক বক বক করে ফেলাইছি আপনাদের সাথে, কেউ মাইন্ড করবেন না, মনে কষ্ট নেবেন না যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি, আশা করি আপনারা ম্যানেজ করে নেবেন। আর যদি আমার কথা কারো মনে কষ্ট লাগে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন। তো আর কি, চলেন এই তো চলে যাচ্ছি বাসার দিকে, ইনশাল্লাহ আবার কথা হবে রুমে যাওয়ার পরে। ওকে, সবাই ভালো থাকবেন।
হাই গাইজ, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো এই যে প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে দেখেন, এখানে হলো গরুর গোশ, গরুর গোশ ভিজাইছি রান্না করার জন্য। এই যে প্রায় এগুলো হয়ে গেছে, বরফ গলে গেছে। এখন ধুইয়া সুন্দর করে ওয়াশ করে তারপর রান্না বান্না করবো। তো আপনার সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। তো এই যে সব কিছু ময় মশলা দিয়া গোশ কষানো হইতেছে। দেখি গোস্ত কোন পর্যায়ে।
এখনও সিদ্ধ হয় না, আরও সময় লাগবে না। তো এই যে দেখেন গরুর মাংস রান্না করা শেষ হয়ে গেছে গা। এই যে আমি চুলার থেকে নামিয়ে নিছি, এখন নিয়ে যাবো রুমে, রুমে নিয়ে খাওয়া দাওয়া হবে। তো গাইজ আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।